আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স, আমি Soleiman Erfan এন্ড সবার মনে একটাই কোয়েশ্চেন, বিটকয়েন কি টপ বানিয়ে ফেলছে? আমরা কি বিয়ার মার্কেটে ঢুকে গেছি? মানে আমাদের অলস আর উঠবে না? তো আমি স্ট্রংলি ডিসএগ্রি করি আপনাদের সাথে। আপনারা যে বলতেছেন আমরা বিয়ার মার্কেটে ঢুকে গেছি, এটার সাথে আমি স্ট্রংলি ডিসএগ্রি করি, কারণ আমি বিলিভ করি বিটকয়েন স্টিল একটা হাই বানাবে, বা শর্ট টার্ম পেইন এখনও বাকি। তো যখন বুল অ্যান্ড বেয়ারের কথা আসে তখন হায়ার টাইম ফ্রেম দেখতে হয়, অ্যান্ড কোন বেসিসের উপর আমি স্টেটমেন্টটা দিলাম যে আমরা এখনও টপ বা বেয়ার মার্কেটে যাই নাই, এটা আজকে পুরোপুরি অন চেইন, কয়েকটা on chain indication indication and বিটকয়েনের chart and কখন বুঝবেন বেয়ার মার্কেট যাচ্ছে উইথ সেন্টিমেন্ট অ্যান্ড সাইকোলজি, এটা আজকের ভিডিওতে আমি এক্সপ্লেন করব। তো শুরুতে ভিডিওটা দেখা শুরু করেছেন মানে লাইক বাটনে প্রেস করে দেন। লাইক নিয়ে কিপটামি করা যাবে না, কজ এখানে অনেক লেভেলের ভ্যালু প্রোভাইড করা হবে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেন। ফার্স্ট অফ অল চার্ট নিয়ে কথা বলি। যখন বুল অ্যান্ড বিয়ারের কথা আসে তখন সবার আগে দেখতে হয় আমাদের higher time frame means monthly time ফ্রেমের চার্ট কোন দিকে ইন্ডিকেশন দিচ্ছে। আপনি দেখেন মার্কেট সবসময় কি করে, যখন হায়ার হাই হায়ার লো বানায় তখন মার্কেট থাকে আপ ট্রেন্ডে, মানে বুল ট্রেন্ডে। যখন মার্কেট লোয়ার লো বানিয়ে ফেলে, মানে লোয়ার লো নিচের দিকে যায়, তখন বুঝতে হবে মার্কেট চলে যাচ্ছে বেয়ার ট্রেন্ডে, মানে এরকমভাবে। তো আমি এরকম কোনো ইন্ডিকেশন এখনো হায়ার টাইম ফ্রেমে দেখতেছি না, কিন্তু এই ইন্ডিকেশনটা ছিল আপনি যদি দেখেন লাস্ট বেয়ার মার্কেটের এই জায়গাতে। বাট এখন কি হচ্ছে, হায়ার হাই বানাচ্ছে, এটা হচ্ছে তার হাই, এটা হচ্ছে তার লো, এটা হচ্ছে তার হাই, এখানে হায়ার লো ফর্ম করবে। আমি বিলিভ করি বিটিসি এখান থেকে শর্ট টার্ম ডাম্প দিয়ে এই যে লোটা আছে এই ডাম্পটাও দিবে, দেওয়ার পরে আরেকটা হাই ক্রিয়েট করবে। আরেকটা হাই ক্রিয়েট করার পরে মার্কেট অবশ্যই তার ট্রেন্ড লাইন লিকুইডিটি পাবে। ট্রেন্ড লাইন লিকুইডিটি বলতে কি বোঝায়, এখানে যদি আমি দেখি স্কুইজ করি তাহলে দেখবেন ট্রেন্ড শিফটিং, ট্রেন্ড এখনো বুলিশ, অ্যান্ড এখানে তিনটা ট্যাপ কমপ্লিট হওয়া বাকি, একটা, দুইটা অ্যান্ড আরেকটা ট্যাপ কমপ্লিট হওয়া বাকি। অ্যান্ড আরেকটা ট্যাপ যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন এখানে বেয়ারিশ কোনো স্ট্রাকচার ফরমেশন হচ্ছে, এই জায়গাতে বেয়ারিশ স্ট্রাকচার এসএমটি অথবা ডাইভারজেন্স ক্রিয়েট হচ্ছে। সেটা কোন জায়গাতে, এখানে এসএমটি ডাইভারজেন্স আপনি অনেক কিছুর সাথেই দেখতে পারবেন ইথেরিয়ামের সাথে। অ্যান্ড then এই জায়গাতে আরেকটা লিকুইডিটি প্রোভাইড করতেছে, trend line liquidity, trend line support না, ট্রেন্ড লাইন লিকুইডিটি যেটা, এই লিকুইডিটি যখন হবে তখন দেখবেন মার্কেট এই লিকুইডিটিটা খাবে, খাওয়ার পর একটা রেঞ্জ প্রোভাইড করবে, করার পরে মার্কেট তার ট্রেন্ড শিফট করে দিবে, যেটা এই জায়গাতে করেছিল, এই জায়গাতে করেছিল। অ্যান্ড then আপনি দেখবেন মার্কেট বিয়ার মার্কেটে চলে গেছে, যেটা এই লেভেলসগুলো তার বিটিসি টার্গেট হবে। সো আলটিমেটলি আমি আরেকটা হাইয়ের জন্য টার্গেট করতেছি, অ্যান্ড আস্তে আস্তে স্লোলি যখন ওই হাইটা ফর্ম হয়ে যাবে তখন আপনি বলতে পারবেন হ্যাঁ এখন হাই চান্সেস আমরা বেয়ার মার্কেটে ঢুকবো। তিনটা ট্যাপ কমপ্লিট হয়ে গেছে, market trend line liquidity create করে ফেলছে, অ্যান্ড যখন এটা ব্রেকডাউন করবে, ট্রেন্ড লাইন লিকুইডিটি নিয়ে স্ট্রাকচার শিফট দিয়ে দিবে, তখন বুঝবেন মার্কেট এই লো লেভেলসগুলোতে আসতেছে, যেটা ফোরটি এইট এই লেভেলসগুলোতে, তখন বুঝবো হ্যাঁ আমরা বেয়ার মার্কেটে চলে আসছি। সো আলটিমেটলি আমাদের স্ট্রাকচার ইনট্যাক্ট, আমরা বেয়ার মার্কেটে না, আমরা বুল মার্কেটে, but short term pain. But অল্টসের জন্য পেইনফুল, যেখানে অলস একদম তার ডাম্পে রেঞ্জ লোতে, যেখান থেকে একটু ডাম্পের পরেই সেন্টিমেন্ট চলে আসছে এক্সট্রিম ফেয়ারে, যেখানে মার্কেটে অলস হোল্ডাররা ক্যাপিচুলেট হচ্ছে, সেখানে আপনি এক্সপেক্ট করতেছেন যে বেয়ার মার্কেট শুরু হয়ে গেছে, যেটা একদমই একটা ইউজলেস মাইন্ডসেট। কিছু অন চেইনের কথা যদি বলি, যেটা এখানে দেখি, এটা হচ্ছে bitcoin magazine pro dot com, যেটার মধ্যে গেলে আপনি দেখতে পারবেন যে শর্ট টার্ম হোল্ডার্সদের কি অবস্থা, অন কি পরিমাণ অনচেইনের মধ্যে ওয়ালেট জেনারেট হচ্ছে, মানে বেশি পরিমাণ ওয়ালেট জেনারেট হওয়া মানে বিটিসি হোল্ডার্স বাড়তেছে, অ্যান্ড আদার ফ্যাক্টরসগুলো এই ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পারবেন। এখানে যদি আমি দেখি যে একটা ইন্ডিকেশন, এত বেশি এক্সপ্লেন করবো না এখানে, সেটা দেখতেছি যতবার এই যে এটা হচ্ছে বিটকয়েনের প্রাইস, এই যে দেখতেছেন, অ্যান্ড এটার মধ্যে উপরে রেড এরিয়াটা হচ্ছে বিটকয়েনের টপ ইন্ডিকেশন, আর যে বটম এরিয়াটা হচ্ছে বিটকয়েনের বটম ইন্ডিকেশন। যতবার বিটকয়েন এই নিচের লেভেলে আসছে বটম ক্রিয়েট করেছে, ততবার রেড লাইন টাচ করার সাথে সাথে তখন বুঝবেন আলটিমেটলি চার্টের সাথে কোনো বিয়ারিশ সাইন দেখলে বোঝা যাবে বিটকয়েন টপ বানিয়ে ফেলছে। কারণ কিন্তু বিটকয়েনের প্রাইস কোথায়? বিটকয়েনের প্রাইস এই মিডল পয়েন্টে। সো এই অন চেইন ইন্ডিকেশনও আমাকে বোঝাচ্ছে না যে আমরা বেয়ার মার্কেটে ঢুকেছি। আরেকটা দেখাই, এমভিআরভি জেড স্কোর, এটাও সেম ইন্ডিকেশন দিতেছে যে আমরা টপ বানাইনি। যতবার হিস্টোরিক্যালি যতবার এই লেভেলটা টাচ করেছে বিটকয়েন বিয়ার মার্কেটে ঢুকেছে, যতবার বিটকয়েন নিচের এই রেড আমাদের গ্রিন জোনটা টাচ করেছে বিটকয়েন ততবার আমাদের বুল মার্কেটে ঢুকেছে বা বটম ফর্ম করেছে। আরেকটা হচ্ছে পাই সাইকেল টপ ইন্ডিকেটর, এটা দিয়ে কি বোঝায়? এই যে আমাদের যে লাইনটা দেখতেছেন আপনি, এই লাইনটার উপরে যতবার প্রাইস গিয়েছে ততবার বিটকয়েন তার টপ ক্রিয়েট করেছে। এখনও কিন্তু বিটকয়েন ওই লাইনের নিচে। সো আলটিমেটলি এই তিনটা অন চেইন অন চেইন ইন্ডিকেশনই আমাকে দেখাচ্ছে যে মার্কেট এখনও বেয়ার ফেসে ঢুকে নাই। তো এই অন চেইন অ্যান্ড এই চার্টের উপর বেস করে আমি বলতেছি বিটকয়েন বেয়ার মার্কেটে ঢুকে নাই, অ্যান্ড আমি এরকম টাইপের প্রাইস অ্যাকশন বিটকয়েন থেকে এক্সপেক্ট করতেছি। নাও অলসের জন্য খারাপ, I know alts আপনাদেরকে পেইন দিচ্ছে, বাট অলস রিলিফ বাউন্স দিবে, because যেখানে অলস একদম বটমে, একদম বটম জোনের মধ্যে, বটম মানেই না, শর্ট টার্ম পেইন আরও এক্সিস্ট মানে আপনাদেরকে দিবে, ওইখান থেকে বেয়ার মার্কেট কখনো স্টার্ট হবে না। মার্কেটকে ফালানোর জন্য লিকুইডিটি প্রয়োজন, আর মার্কেটকে যখন অলস র্যালি দিয়ে ফালাবে তখন মার্কেট মেকার্সদের প্রফিট হবে হিউজ লেভেলের। এখান থেকে ফালায় দিলে মার্কেট মেকার্সদের এত পরিমাণ লাভ নেই, মার্কেটকে পাম্প করে ফালাইলে যে পরিমাণ প্রফিট হবে। আর আমরা তো বিটিসি হোল্ডার্স না, আমরা কি অলস হোল্ডার। তো অলস যেখানে টপে না নিয়ে নিচের থেকে ফালায়, যেখানে একটা ব্ল্যাক সোয়ান ইভেন্টস হবে, বিটকয়েন অলসকে ধুমায় ধুমায় ফালাচ্ছে, তখন তাদের লাভ হবে। এই বটম থেকে আপনারা এখানে আসার পর আপনি যদি চিন্তা করেন যে বিয়ার মার্কেট শুরু হয়ে গেছে, তাহলে এটা পুরাটাই একটা আপনাদের চিন্তাধারা অ্যান্ড মাইন্ডসেটের ব্যাপার, কজ মার্কেট মেকার্স আপনাদের সাইকোলজি নিয়ে খেলে, রাইট? এখন আসেন অলস নিয়ে। যখন আমাদের এই জায়গার মধ্যে একটা পাম্প দেখবেন, এই পাম্পটা যখন আসবে, এটা এত ফাস্ট আসবে না, it takes time. যখন আসবে তখন যদি দেখেন আপনার কোনো হোল্ড করা কয়েন্স, সব কয়েন্স থেকে আপনি বের হইতে পারবেন না, কজ যেসব মিম কয়েন্স বা যেসব ফালতু কয়েন্স আপনার ইনভেস্টমেন্ট করেছেন, ওগুলা কয়েন্স যদি রিকভার না করে তাহলে অবশ্যই আপনাদেরকে মানি রোটেশন করতে হবে। এখন মানি রোটেশনে চিন্তা করবেন না, মানি রোটেশন চিন্তা করবেন তখন যখন দেখতেছেন মার্কেট তার বিটিসি তার বটম ফরমেশন করে ফেলছে, এই রেঞ্জের দিকে হায়ার লো বানিয়ে ফেলছে, স্ট্রাকচার ইনট্যাক্ট আছে, হায়ার লো বানিয়ে ফেলছে। বানানোর পরে আপনি দেখতেছেন যে মার্কেট তার ইন্ডিকেশন, মার্কেট তার আপার লেভেলসের দিকে যাচ্ছে, অ্যান্ড আপনার হোল্ড করা কয়েন্স, আপনার হোল্ড করা কয়েন্স তখনও ভালো পারফর্ম করে নাই, তখন আপনি ফাস্টলি মানি রোটেশন করবেন সেসব কয়েনের দিকে যেগুলো আপনাকে ভালো গেইনস দিবে। আমি অনেক ফ্রি কলস দিব, তখন আপনি ওই জায়গাতে মানি রোটেশন করবেন। এখন এমন টাইম না যে কয়েন একটার থেকে একটাতে যাওয়া, আরেকটার থেকে একটা যাওয়া, ভাই কয়েনটা ভালো না, ওই কয়েনটা ভালো, ওইখানে চলে গেলাম, তারপর ওইটা ওইটাও দাম দিল, পেইন খেলেন, পরে মার্কেট থেকে ক্যাপিচুলেট হয়ে বের হয়ে গেলেন, এমনটা করা যাবে না। ভালো কয়েন ইনভেস্ট করতে হবে। কারণ ভালো কয়েনের স্ট্রেংথে কি বোঝায় ভাই, কয়েন তো দাম দিচ্ছে, তাহলে ভালো কয়েন বুঝবো কীভাবে? সিম্পলভাবে একটা জিনিস বুঝি, মার্কেট যখন পাম্প দিবে তখন ওই কয়েনটার স্ট্রেংথ আসবে, ওই স্ট্রেংথটা মেন। দেখেন এখানে ভ্যাট কয়েনের চার্ট দেখাই, ভ্যাট কয়েনটা দেখতেছেন আপনি এখান থেকে পড়তেছে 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 পড়তেছে, বাট যখন মার্কেট র্যালি শুরু করছে আমরা কিন্তু তখন বলতেছি এ ভ্যাট কয়েন ফালতু এসে, মার্কেট কিন্তু এক্সট্রিমলি পাম্প দিয়ে দেখছেন এখান থেকে আপনার কি পরিমাণ পাম্প দিয়েছে, কি পরিমাণ ফাস্ট রিকভার করেছে, কি পরিমাণ ফাস্ট রিকভার করেছে, দুইশো দুই ছাব্বিশ পার্সেন্টের মতো। অ্যাটমের দিকে তাকাই, পড়তেছে পড়তেছে, কত ফাস্ট রিকভার করেছে। এখান থেকে যদি বটম থেকে ধরি, ফাস্ট রিকভার করেছে eighty ninety two percent. So আপনার এমন কয়েন্সে আপনার যদি ফান্ড আটকা থাকে যেগুলো এরকম ফাস্ট রিকভারি না দিচ্ছে, পড়ুক সমস্যা নেই, ফাস্ট রিকভারি না দিচ্ছে অ্যান্ড আপনি প্রফিটে না যাচ্ছেন বা আপনি ডিসিএনটি না, তখন ওই কয়েন্সটা থেকে আপনার মানি রোটেশন করতে হবে ওই টাইমে, not now. তো <clears throat> ultimate indication আমাদের কোন দিয়ে করতেছে, এই যে ট্রিপল ট্যাপ কমপ্লিট হবে, এই যে ট্রেন লাইন সাপোর্ট বানাবে রিটেলাররা এখানে, এই যে এটা টেনে এটা ব্রেকডাউন করে দিবে, তো ব্রেকডাউন করে দিবে, লিকুইডিটি খাবে, রেঞ্জ করবে, তখন এখানে আবার ওই রেঞ্জিং ফর্মুলা অ্যাপ্লাই করবে মার্কেট কি বলে অ্যানালিস্টরা, তখন ওই রেঞ্জিং ফর্মুলা আর অ্যাপ্লাই হবে না, মার্কেট বিয়ার ফেসে ঢুকে যাবে। আলটিমেটলি এই রেঞ্জগুলাতে এই রেঞ্জগুলাতে বিটিসি আসবে। ইমাজিন করেন যখন বিটকয়েন তার আরেকটা হাই বানাবে, আমি বিয়ারিশ হয়ে যাব, অ্যান্ড টার্গেট দিব এগুলার, তখন আপনারা কি অ্যাকচুয়ালি বিলিভ করবেন আমার কথা? এটা হচ্ছে চিন্তার বিষয়। সো এখন যাই শর্ট টার্মের দিকে। শর্ট টার্মে আমি কি এক্সপেক্ট করতেছি? চার্ট থেকে এগুলা রিমুভ করে দিতেছি, চার্ট থেকে এই জিনিসগুলা রিমুভ করে দিতেছি, এটাও রিমুভ করে দিলাম অ্যান্ড চলে গেলাম ডেইলি টাইম ফ্রেমের দিকে। আমি এখানে একটা চার্ট দিয়েছিলাম আপনাদেরকে এই জায়গাতে যে মার্কেট এই লেভেলসে আবার রিটেস্ট করতে আসবে, তাও বলছি তাড়াতাড়ি বিয়ারিশ বা বুলিশ হয়ে যান না। দেখেন এই যে আপনার এই ক্যান্ডেলটা ফরমেশন হয়েছে, ক্যান্ডেলের পর অবশ্যই এটার উপরে ক্লোজিং চাই, তাহলে আর এখানে আসবে না। যদি ক্লোজিং না হয়ে স্লোলি ল্যাক করে তাহলে আসবে, আর নাহলে রেঞ্জ বানাবে। তো এখন দেখতেছি উইকলি ক্লোজিংয়ের পরে যে অবস্থা, প্রাইস এই পাম্প টিকবে না, এই পাম্প প্রাইস টিকবে না, প্রাইস আবার এই লোটা নিতে আসবে seven eight three one six. যদি সেভেন ওয়ান থ্রি ওয়াক্স নিতে আসার পর এই ইমব্যালেন্সটা ট্যাপ করে দেয় তাহলে এন্ট্রি নেবেন। শর্ট টার্ম স্ক্যাল্পার যারা আছেন এন্ট্রি নেবেন, ঠিক আছে। অ্যান্ড যখন দেখবেন একটা সুন্দর মতো এরকম কোনো স্ট্রাকচার শিফটিং হয়ে যাচ্ছে, এরকম স্ট্রাকচার শিফটিং হয়ে যাচ্ছে, তখন আলটিমেটলি উইথ ইমব্যালেন্স ক্যান্ডেল এখানে তখন আপনি পুরাপুরি স্টপ লস দিয়ে ঢুকতে পারেন, টার্গেট করতে পারেন একদম হাই। অ্যান্ড আলটিমেটলি বিটিসি তার সেভেন্টি পার্সেন্ট থেকে এইটি পার্সেন্ট মুভ রিট্রেস করে ফেলছে। যদি দেখাই, এখান থেকে যখন ফিফ টানি এই লো থেকে হাই পর্যন্ত, তখন দেখবেন এইটা মিলে যাচ্ছে সিক্স ওয়ান এইটের লেভেলসটা মিলে যাচ্ছে ডেলি ফেয়ার ভ্যালু গ্যাপের সাথে। তো যতক্ষণ পর্যন্ত এই নিচে না আসতেছে আপনার ভয়ের কোনো কারণ নাই যে আমরা বিয়ার ফেসে চলে যাচ্ছি। সেন্টিমেন্ট এখনও স্টিল এক্সট্রিম ফেয়ারে। যখন BEAR MARKET শুরু হবে তখন সেন্টিমেন্ট থাকবে এক্সট্রিম গ্রিডে অ্যান্ড মার্কেট তার ট্রিপল ট্র্যাপ কমপ্লিট করবে। তো এটাই ছিল আমার ডিটেল অ্যানালাইসিস। অ্যান্ড আসি টোটাল থ্রির দিকে। টোটাল থ্রি থেকেও আমি সেম এক্সপেকটেশন করতেছি। টোটাল থ্রি মিনস আমাদের হচ্ছে আমাদের অলসের মার্কেট। অলস কোন দিকে ইন্ডিকেশন দিচ্ছে? মার্কেট মান্থলি চার্টটা দেখি, মান্থলি চার্টের সাথে ম্যাচ করলে আমার যে আগের আগের যে চার্টটা ছিল একটু বড় করে দিতেছি, সেম লেভেলস, সেম বিটকয়েনের সাথে ওইটার কোনো আনম্যাচ নাই বা এরকম কিছু নাই। যখন এখানে ছিল আপনাদেরকে বলছিলাম যে মার্কেট একটা ফরমেশন করবে, সো এখানে লো বানিয়ে আস্তে আস্তে একটা নিউ হাইয়ের দিকে টোটাল থ্রি যাবে। অ্যান্ড আমি যদি বিটকয়েন ডমিনেন্সের কথা বলি, বিটকয়েন ডমিনেন্স যেখানে প্রাইস পুরাপুরি সাপ্রেশন হয়ে গেছে, আস্তে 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 করতে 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 প্রাইস সাপ্রেসড হয়ে গেছে অ্যান্ড প্রাইস পুরাপুরি একটা এক্সট্রিম এক্সট্রিম প্রিমিয়াম জোনে, এই জায়গাতে আপনি এক্সপেক্ট করতেছেন BEAR MARKET চলে আসবে। তো এটা খুবই আননেসেসারি থিং, বাট এমন না যে আপনি ইনভেস্টমেন্ট করেছেন দুই দিনের মধ্যে গেইন চলে আসবে, এমনটাও না। It takes time. So আপনাকে পেশেন্স রাখতে হবে। শর্ট টার্ম পেইন এখনও শেষ হয় নাই। অ্যান্ড ইথেরিয়ামের কথা যদি আমি বলি, ইথেরিয়াম নিয়ে অনেক কথা হচ্ছে। সোলেমান ইরফান বলছে ইথেরিয়াম অ্যাকুমুলেট করতে এই এই রেঞ্জের দিকে।
কততে বলছি? এই রেঞ্জের দিকে বলছি অ্যাকুমুলেট করতে, যখন ছিল থ্রি জিরো সিক্স ফাইভ, এখানে বলছি ডিসিএ করতে যেটা ছিল two seven one seven, but চলে আসছে অনেক নিচে। এখন ইথেরিয়ামের অবস্থাটা এমন, বিটকয়েন যখন আঠারো হাজারে ছিল, মনে করেন বিটকয়েন আঠারো হাজারে, আপনাকে বললাম বিটিসি কিনেন, বিটকয়েন চলে আসলো পনেরো হাজারে, আপনারা হাসতেছেন হা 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 বিটিসি নিচে চলে আসছে। সো তাদেরকে যখন ইনভেস্টমেন্ট রেজাল্টগুলো আসবে, it takes time, এটা আজকে কালকে না। আপনার যদি পাঁচশো ছয়শো সাতশো ডলার থাকে, আপনি ইথেরিয়াম কিন, আপনি ইথেরিয়াম কি ইনভেস্ট করবেন, এটা কোনো সাইকোলজির মধ্যে পড়ে না। আপনার যাদের পোর্টফোলিও বড় অ্যান্ড সেফেস্ট ইনভেস্টমেন্ট চান তাদের জন্য ইথেরিয়াম। অ্যান্ড আলটিমেটলি ইথেরিয়াম আপনাকে অবশ্যই রিটার্ন দিবে, but it takes time. Bitcoin যখন আঠারো হাজারে ছিল তখন যদি ইনভেস্টমেন্ট করতেন, বিটকয়েন পনেরো হাজারে গেলে আপনি যখন ডিপ্রেশনে ছিলেন, যদি ডিপ্রেস হয়ে যান তাহলে ওই যে বিটিসি এক লাখে গেলে যে আপনি গেইনসটা ওইটা আপনি নিতে পারবেন না। আর আমি কাদেরকে বলছি ইনভেস্টমেন্টের কথা, যারা এই জায়গাতে আমার কথায় এই জায়গাতে আমার কথায় বিটিসিতে ইনভেস্ট করেছিল, তো তাদের আলটিমেটলি আমি টপে বলছি মানি রোটেশন করো, তাদের নাইনটি পার্সেন্টের মতো গেইন আছে। সো এই জায়গাতে মানি রোটেশন করে ইথেরিয়ামে যাওয়া, ইথেরিয়াম যেটা একদম লোতে আছে, এটা খুবই ভালো ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট কাদের জন্য, ইনভেস্টমেন্ট কী জিনিস, এটা আপনাদের বুঝতে হবে। তো I hope বুঝতে পেরেছেন। মার্কেট শর্ট টার্ম পেইন এখনও বাকি, অ্যান্ড আমার চার্টের সাথে ম্যাচ করে নেবেন কি কি ইন্ডিকেশন দেখে আমি বলতেছি। আমি স্ট্রংলি ডিসএগ্রি করি যে বেয়ার মার্কেট শুরু হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, লাইক বাটনে প্রেস চাই। অ্যান্ড এখন আর মার্কেট আপডেট যেগুলো দিব সেগুলো শর্ট টার্ম, যখনই লং টার্মের কোনো কিছু দেখার প্রয়োজন হবে এই ভিডিওটা দেখবেন। এটা এটা ইনভ্যালিডেশন বা এটা টার্গেট হিট করতে কমপক্ষে কয়েক মাস লাগবে, এর আগ পর্যন্ত কোনো আপডেটের প্রয়োজন নেই। লাইক বাটনে প্রেস করে দিয়েন, কমেন্ট সেকশনে আপনাদের ওপিনিয়ন জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।